নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। তেরে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শনিবার গভীর নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণিঝড়। রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের মধ্য দিয়ে ল্যান্ডফলের সম্ভাবনা। সেই সময় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার বেগে। আজ দক্ষিণবঙ্গে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির সঙ্গে বাজ পড়ার আশঙ্কা। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুরে, ভারী বৃষ্টির সম্ভাবনা 2-24 পরগনায়। উপকূলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া বইবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবারও অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। সোমবারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কয়েকটি জায়গায় 200 কিলোমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে হাওয়া অফিসের তরফে। আজ দক্ষিণবঙ্গে হালকা ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির সঙ্গে বাজ পড়ার আশঙ্কা। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা জারি পূর্ব মেদিনীপুরে। তেরে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শনিবার গভীর নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণিঝড়। রবিবার সন্ধ্যের পর থেকে রেমালের ল্যান্ডফলের সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস, 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে হাওয়া। রবিবারেও অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। পূর্ব মেদিনীপুর 2-24 পরগনায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার কলকাতা ও হাওড়াতেও অতি ভারী বৃষ্টি।
আগত পর্যটকদের উদ্দেশ্যে জানানো যায় যে নামখানা ব্লক প্রশাসন এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে আপনাদের উদ্দেশ্যে জানানো যায়, প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্রের জল খুবই উত্তাল, যার জন্য আপনারা কেউ স্নান করবেন না। আপনারা যে যার গন্তব্যস্থলে ফিরে যাবেন।
তেরে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শনিবার গভীর নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণিঝড়ে। রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফলের সম্ভাবনা। রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফলের সম্ভাবনা। ক্যানিং থেকে 810 কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া। আজ দক্ষিণবঙ্গে হালকা ও ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে। বৃষ্টির সঙ্গে বাজ পড়ার আশঙ্কা। রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফলের সম্ভাবনা। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা 2-24 পরগনার উপকূলে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া, 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে হাওয়া। রবিবারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। পূর্ব মেদিনীপুর 2-24 পরগনায় অতি ভারী বৃষ্টি। রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফলের সম্ভাবনা। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা। তেরে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শনিবার গভীর নিম্নচাপে পরিণত হবে এই ঘূর্ণিঝড় রেমাল। রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফল। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা।
সেই সময় ঝড়ের গতিবেগ ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার বেগে থাকবে। ক্যানিং থেকে 810 কিলোমিটার দক্ষিণে অবস্থান এই রেমালের। শনিবার গভীর নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফল। আজ দক্ষিণবঙ্গে হালকা থেকে ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা এই ঘূর্ণিঝড় রেমালের। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি, ভারী বৃষ্টির সম্ভাবনা 2 24 পরগনার উপকূলে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই নিয়ে আমরা রেমাল নিয়ে সরাসরি জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা এই রেমালের, হাওয়া অফিস সূত্রে ঠিক কি জানানো হয়েছে? দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যেই।
অনন্যা, সুস্পষ্ট একটি নিম্নচাপ যেটির অবস্থান ইতিমধ্যেই মধ্য বঙ্গোপসাগরের ওপর, সেক্ষেত্রে এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আজকেই তেমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং যার জেরে আজকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। আর এই বৃষ্টির সব থেকে বেশি প্রভাব পড়বে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় এবং পূর্ব মেদিনীপুরে। যে অবস্থান সম্পর্কে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই নিম্নচাপে যেটি ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপর সেটি থেকে ঘূর্ণিঝড় এবং তাতে থেকে যে পরিস্থিতি তৈরি হবে তার নাম তৈরি হচ্ছে রেমাল। সেই রেমালের যে প্রভাব তা পড়ার সম্ভাবনা রয়েছে একেবারে দক্ষিণ 24 পরগনা এবং বরিশালের, বাংলাদেশ বরিশালের মধ্যবর্তী অংশ দিয়ে এটি অতিক্রম করার সম্ভাবনা, যেটি রবিবার অর্থাৎ 26 তারিখ সন্ধেবেলা যেটি ল্যান্ডফল করতে পারে বলে মনে করছে হাওয়া অফিস। ইতিমধ্যেই সতর্কতা জারি রয়েছে এবং ল্যান্ডফলের সময় 120 থেকে 130 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনার কথা জানানো হচ্ছে। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে দক্ষিণবঙ্গের সর্বত্র। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। আজকে সকালবেলা অস্বস্তিকর পরিবেশ থাকলেও ধীরে ধীরে হাওয়া বদল হওয়ার কথা শুরু হবে এবং সেক্ষেত্রে আবহাওয়া একেবারেই অন্যরকম পরিস্থিতি গ্রহণ করতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই রেমাল যে ঘূর্ণিঝড় তার নামকরণ করেছে ওমান। এই আরবি শব্দ রেমালের অর্থ বালি, অর্থাৎ বোঝাই যাচ্ছে এই যে ঘূর্ণিঝড় যেটি ইতিমধ্যে অবস্থান ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়নি, যেটি নিম্নচাপ রূপে অবস্থান করছে মধ্য বঙ্গোপসাগরের ওপর, সেটি ধীরে ধীরে এগোচ্ছে একেবারে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ বাংলাদেশ অভিমুখ হলেও দক্ষিণ 24 পরগনার উপর এর সর্বোচ্চ প্রভাব পড়তে পারে এবং আগামী কাল থেকে পরিস্থিতির পরিবর্তন হবে দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে। তবে উত্তরবঙ্গ একেবারে বাদ যাবে না, সেক্ষেত্রে উত্তরবঙ্গে ইতিমধ্যেই হালকা বৃষ্টি চলছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। বাকি জেলাগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ আরো বেশি বাড়ার সম্ভাবনা। সব থেকে বড় বিষয়, এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি শনি এবং রবিবার অবস্থান করবে দক্ষিণবঙ্গের ওপর এবং সব থেকে কড়া সতর্কবার্তা রয়েছে মৎস্যজীবীদের জন্য, সমুদ্রে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। কারণ এই নিম্নচাপ কতটা প্রভাব হবে তা কিন্তু আগামী কয়েক ঘন্টায় তার যে পরিস্থিতি সেটির ওপর নির্ভর করবে এবং সেটি কতটা শক্তি বাড়িয়ে ধীরে ধীরে উপকূলের উপর আছড়ে পড়তে পারে সেই নিয়েও কিন্তু আশঙ্কা প্রকাশ করছে আবহাওয়াবিদরা।
ধন্যবাদ তোমায় শাশ্বতী। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন বাঁকুড়া থেকে আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা এই ঘূর্ণিঝড় রেমালের। দক্ষিণবঙ্গে আছড়ে পড়তে পারে শনি ও রবিবার এই ঘূর্ণিঝড়। তেড়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বিভিন্ন জায়গায় জারি করা হয়েছে সতর্কতা, মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে, সমুদ্রে যাওয়াতে নিষেধাজ্ঞা জারি ইতিমধ্যেই। ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার বেগে। আজ দক্ষিণবঙ্গে হালকা থেকে ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা জারি হাওয়া অফিসের তরফে। বৃষ্টির সঙ্গে বাজ পড়ারও আশঙ্কা করা হচ্ছে। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা জারি পূর্ব মেদিনীপুরে। ভারী বৃষ্টির সম্ভাবনা 2 24 পরগনার উপকূলে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে। ঝোড়ো হাওয়া রবিবারেও অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে।
উদ্দেশ্যে জানানো যায় যে নামখানা ব্লক প্রশাসন এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে আপনাদের উদ্দেশ্যে জানানো যায়, প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্রের জল খুবই উত্তাল, যার জন্য আপনারা কেউ স্নান করবেন না। আপনারা যে যার গন্তব্যস্থলে ফিরে যাবেন। আগত পর্যটকদের উদ্দেশ্যে জানানো যায় যে নামখানা ব্লক প্রশাসন এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে আপনাদের উদ্দেশ্যে জানানো যায়, প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্রের জল।